নমস্কার বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা টমেটো দিয়ে খুবই সুস্বাদু একটা রেসিপি। আর এই কাঁচা টমেটো শীতকালে সব বাজারেই পাওয়া যায়, এটা শুধু শীতকালেই পাওয়া যায়। আমি এখানে কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে কেটে নেব। টমেটোগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর এরকম পাতলা করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেব নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলো টমেটোর সাথে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার আমি এটা আধ ঘন্টার জন্য রেখে দেব। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 1 চামচ কালো জিরে, আর দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা কুচি। রসুন আর কাঁচা লঙ্কাটা লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেব মেখে রাখা টমেটোগুলো। টমেটোটা নেড়ে নিচ্ছি। বন্ধুরা, টমেটোটা ততক্ষণ নাড়ব যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। জলটা শুকিয়ে গেছে। দেখো বন্ধুরা, এই সময় দিয়ে দেব সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। আবারও টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আরও একটু জল লাগবে, আমি হালকা আরও একটু জল দিয়ে দিয়েছি। এবার এটা লো ফ্লেমে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছি। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি।
দেখো বন্ধুরা, জলটাও শুকিয়ে এসছে আর টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন। চিনিটার জন্য টমেটোর এই স্বাদটা খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দেব সর্ষের তেল। আমি 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। গরম ভাত দিয়ে খাওয়ার মতো টমেটো রেসিপিটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, টমেটোর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে, খেতে খুবই অসাধারণ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার বন্ধুরা।